ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়েছে, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ও হাঁপিয়ে গেছি এই গরমে। এরে শালা মদনাটা আজকে আসছে না। আজকে তো শিক্ষক দিবস, মনে স্যারকে গিফট দেওয়ার ভয়ে মালটা আসছে না।
ধুম্মা সালে ধুম্মা সালে ধুম্মা সালে ধুম্মা সালে, এ মদনা का नाम लिया, মদনা আ গয়া।
কিরে তোর ব্যাগ কোথায়? ব্যাগ আনিস নি?
ব্যাগ কেন আনবো? আমি থোড়ি পড়াশোনা করতে আসি, আমি আসি একটু টাইম পাস করতে।
স্যার যদি তোকে গাল দেয়?
স্যার আমাকে গাল দিবে? নাম আমার মদন, স্যার কিছু বললে স্যারকে দেবো চোদন।
ঠিক আছে, তোর ডায়লগ মারা বন্ধ করে চল, এমনিতে দেরি হয়ে গেল।
চল চল।
মদন, আমার কাছে টাকা পয়সা নাই রে, স্যারকে মানে গিফট দেওয়া হবে না।
এই নাম আমার মদন, আর মদন থাকতে তুই চিন্তা করছিস? চল, তোর গিফটের ব্যবস্থা আমি করে দেবো। এই ছোটন, ওগুলো কি দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ, বালি আর পাথর।
চল, গিফটের ব্যবস্থা হয়ে গেছে।
চল। হ্যাঁ,
স্যার, ও স্যার। আরে চোদন, স্যার তো ঘুমিয়ে আছি, চল এই ফাঁকে আমরা একটু রিলস বানিয়ে নিই।
রিস্ক তো বানাবি, ফোন কোথায় পাবি রে?
ফোনের ব্যবস্থাটা আমি করবো, তুই ব্যাগ রাখ। আরে ঘুমিয়ে আছে মরার মতো, স্যার কেন মরে না? মরে গেলে পড়াশোনা আর তো হবে না, বেঁচে আছি মরার মতো, স্যার কেন মরে না?
এই ছোট, এই মধু, এই মধু, স্যার উঠে গেছি।
এই স্যার, স্যার একটু রিল বানাচ্ছি।
এই তোদের আসার সময় হলো? তোদের জন্য অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি।
আরে স্যার, সাইকেলটা একটু পাঞ্চার হয়ে গেছিল।
আরে স্যার রাগ করেন না, বসেন বসেন।
আচ্ছা উঠুন, উঠুন, উঠুন। আরে শরীরের মতো শরীর ওঠাতেও পারছি না। এই চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে।
বসেন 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 বসেন।
আরে স্যার, শুকনো জায়গায় কেমন করে পড়ে যান?
চেয়ারটা মনে হয় স্লিপ কেটে গেছে। ঠিক আছে, তোরা বস বস। আজকে তো শিক্ষক দিবস, তোরা কে কি গিফট আনলি তাহলে দে দেখি।
স্যার, গিফট কিন্তু খুব স্পেশাল।
তাহলে দে দেখি।
এই চোদন, বার কর তো। ঘর চালাएगा।
এসব কি আনছিস রে?
আরে স্যার, আপনার তো বাড়ি দিচ্ছে, ভাবলাম এসব আপনার কাজে লাগবে। স্যার, তাহলে আমাদের খাওয়াটা?
তোদের জন্য স্পেশাল গিফট আছে। নে, তুই তিনটা, তুই তিনটা।
হ্যাঁ, এগুলো তো কাঁঠালের বিচি।
হ্যাঁ, এটা কাঁঠালে বিচি। এটা বাড়ি গিয়ে পুঁতবি, বড় গাছ হবে, এমন বড় বড় কাঁঠাল হবে, তারপরে খাবি।